Fx Maverick, তো এটা হাওয়া আছে 200 বারেরও কম, 180 বার হাওয়া আছে। এর রেক প্রেশার আছে 110-এ সেট করা আছে, বোঝা যাইতেছে না, যাই হোক 110-এ আছে। 5টা পেলেট ফায়ার করব, এই যে 5 রাউন্ড। তো এখানে মার্ক করা আছে, তো এটাতে এখন ফায়ার করে দেখব যে কি অবস্থা, কি হয়। তো এটার নিচে একটা দেখি, এই সুপার থ্রোট বক্সটাও রাইখা দিই, কি হয় দেখা যাবে। তাই তো এখানে এগুলিটা করব। তো ফোনটা এখানে দেখি কিছুর সাথে রাইখা দিই, আসলে এখানে জায়গা কম, তো ফোনটা এইভাবে রাখতে সমস্যা হইতেছে, চেয়ারের উপর রাখি তাহলেই হবে। তো ফোনটা এখানে, ওকে, ফোন এখানে চেয়ারের উপরে থাক। তো পরপর দেখি একটা করে ফায়ার করাই, তো একটা, দুইটা, তিনটা, গোটা এইদিকে তিনটা, একটা। তো এই ফায়ারটা এইদিকে লেগে গেছে, তো যাই হোক 5 নম্বরটা দেখি কি অবস্থা এখানে। 1 2 3 4, এই একটা এই পাশে লাগছিল। ও আও, এ হলো অবস্থা, 1 ইঞ্চি বোর্ড। ও শিট, সুপার থ্রোর বক্স। তো এখানে 3টা হোল হইছে, এই পাশে 2টা হোল হইছে। তো ম্যাভরিকের পাওয়ার নিয়ে আর বলার কিছু নাই। Fx Maverick এটা সামান্য কয়েকদিন ইউজ করছিল, এর আগে একটি ভিডিও দিছিলাম। তো যদি আপনাদের এটি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটি ব্যবহার করছে 10 থেকে 12 দিনের মতো, আমাদের শপ থেকে এনেছিল। যদি আপনাদের এটি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন, টাঙ্গাইল কালিহাতীতে এসে দেখে এটি ক্রয় করতে পারবেন। 580 সিসি সিলিন্ডার আছে এবং 700 mm ব্যারেল লাগানো। সুপার থ্রো পেলেটের সাথে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।